কারণ ও জানে এই দুই রুমের পানি বন্ধ মানেই মিমিকে ওর রুমে আসতেই হবে। একটু পর একটা জোরে আওয়াজ হয়। রাজা ছুটে গিয়ে দরজা ধাক্কা দেয়। মিমি দরজা খুলে বাইরে আসে।
এ কি, এই অবস্থা কিভাবে হলো? আপনি ফ্রেশ হতে চেয়ে গোসল করে নিলেন?
সাবান মেঝেতে রাখার জিনিস।
আমার যেখানে ইচ্ছে হয় রেখে দেই। আমাকে পিটুনি খাওয়ানো না, এখন বোঝো।
আজ মা বাবা কেউ নেই বলে আমার সাথে সব সময় এরকম করেন।
রাজার মন খারাপ হয়ে যায় মিমির কান্না দেখে। রাজা মিমির কাছে গিয়ে চোখের পানি মুছিয়ে দেয়। মিমি আহ্লাদে দশখানা হয়ে যায়। রাজা বের হয়ে এসে দরজা খুলে বাইরে গিয়ে টেবিলে খেতে বসে। মিমি রেডি হয়ে বেরিয়ে নিজের রুমে যায়। রাজা মিমিকে দেখে খাবার মুখে না নিয়ে ওর দিকে হা করে তাকিয়ে আছে।
ভাইয়া একটু খাইয়ে দে না আমায়, আমার দেরি হয়ে যাচ্ছে। এই ভাইয়া, খাইয়ে দে।
হ্যাঁ,
রাজা নিজে না খেয়ে মানুকে খাইয়ে দিতে থাকে। যদিও মানু অবাক হয়, কারণ এর আগে রাজা কোনো দিন খাইয়ে দেয়নি, চাইলেও ঝাড়ি খেয়েছে মানু। রাজা না খেয়ে হঠাৎ উঠে মিমির ঘরে গিয়ে দরজা আটকে দিল। মানু হাবলের মতো তাকিয়ে রইল।
এ কি, আপনি এই ঘরে এসে দরজা দিচ্ছেন কেন?
এসব পরে কোথায় যাবে তুমি?
চুলগুলো সামনে নিয়ে। কেন ভালো লাগছে না?
রাজা মিমির হাতটা শক্ত করে ধরে বলে,
এইভাবে বাইরে গেলে আমি তোমার কি হাল করব তুমি ভাবতেও পারবে না।
কি করবেন আমিও দেখব।
রাগিও না শুধু শুধু, চেঞ্জ করে নাও এক্ষুনি।
খারাপ কোথায়, শাড়িই তো।
এটা শাড়ি? ও আচ্ছা, আমি তো বুঝতেই পারিনি এটা শাড়ি। তুমি না বললে বুঝতে পারতাম না। আর এইটা না পরে শুধু ব্লাউজ ছায়া পরেই বের হতে পারতে, কি দরকার ছিল এটা পরার?
ছি, কি বাজে বকছেন।
রাজা মিমিকে কাছে টেনে নিয়ে ওর হাত দুটো পেছনে মুচড়ে ধরে।
এটা কেমন ব্লাউজ? পেছনের কাপড় কই? পুরাই ফাঁকা। আর হাত এত ছোট কেন? শরীরের 90% দেখিয়ে ঘুরতে বের হবে কেন শুনি? কোচিংয়ে এমন কে আছে, কাকে দেখাতে হবে?
আমার লাগছে, ছাড়ুন। আমি গেলে আপনার কি?
আমার কি বোঝো না তুমি?
না বললে বুঝবো কিভাবে? আমি কি জ্যোতিষী নাকি?
একদম ন্যাকামি করবে না। আমাকে কষ্ট দিয়ে খুব মজা পাও না?
কী রে ভাইয়া, দরজা কেন দিলি? কোচিংয়ে যাব না? খোল।
মানু ডাকছে, ছাড়ুন।
রাজা মিমির পিঠে খামচে ধরে, লাল হয়ে দাগ পড়ে যায়। রাজা দরজা খুলে চলে যায়। মিমি উপায় না পেয়ে শাড়ি চেঞ্জ করে চলে যায়।
ভাইয়া কি বললো তোমাকে?
যে শাড়ি খুলে রেখে আসলে?
না, কিছু না।
বলতে না চাইলে জোর করব না।
কোচিং শেষে মিমি বাসায় এসে ছাদে গিয়ে বসে থাকে। রাত হয়ে যাচ্ছে। রাজা মিমিকে না দেখে এদিক ওদিক খুঁজে কিন্তু পায় না।
মানু, মিনি তোর সাথেই গেছিল না?
হ্যাঁ, ও তো ছাদে গেছিল, আর আসেনি।
রাজা ছাদে গিয়ে দেখে মিমি ছাদের এক কোণে পা ঝুলিয়ে বসে আছে। রাজা মিমির পাশে গিয়ে বসে পা ঝুলিয়ে বসে। মিমি দেখেও না দেখার ভান করে কথা বলে না।
হুম।
মিমি তাকায় না। রাজা মিমির হাতের ওপর হাত রাখলে মিমি হাত সরিয়ে নেয়।
সরি, কানে ধরি। আচ্ছা, কি করলে ক্ষমা পাবো?
মিমি রাজার মুখের দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে জোরে জোরে কান্না জুড়ে দেয়।
আজ এতিম বলে সবার সব অত্যাচার সহ্য করতে হয়। আমি মরে গেলেই ভালো হবে, কারো কোনো সমস্যা থাকবে না।
মিমির মুখে মরে যাওয়ার কথাটা শুনে রাজার বুকের ভেতর একটা অজানা ঝড় শুরু হয়। বুকের ভেতরটা তোলপাড় করে ওঠে।
তুমি আর একবার মরার কথা বললে এখান থেকে নিচে ফেলে দেব।
আপনার দিতে হবে না, আমি নিজেই দিতে পারবো।
হুম, তোমার যে খেয়ে কাজ নেই সেটা আমিও বুঝতে পারি, আর এইসব বেকার মানুষেরই চিন্তা।
কি? আমি কাজ করি না, বসে বসে খাই? আপনি আমাকে খোঁটা দিচ্ছেন?
যা বাবা, আমি এটা বললাম নাকি?
ওই একই হলো, সরাসরি বলতে পারবেন না তাই ঘুরিয়ে বলছেন।
সত্যি অসম্ভব একটা মেয়ে।
আমি রাজি, আমার বাড়ি চলে যাব। থাকেন আপনি আপনার বাড়ি নিয়ে।
মিমি ছাদ থেকে নেমে আসে। রাজা ছাদেই থাকে, কারণ মিমি রোজই এইসব বলে। রাজার বিশ্বাস মিমি যাবে না, কিন্তু মিমি তার কথা মতো কাপড় চোপড় গুছিয়ে বের হয়ে যায়। সবাই বাধা দিলেও শোনে না, সে বাড়ি চলে যাবে।
আপু তুই কেমন আছিস?
ভালো। মা কই?
মা ভেতরেই আছে।
মিমি ভেতরে গিয়ে ওর মাকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দেয়।
কি হয়েছে, কাঁদছিস কেন?
মা, আমি আর ওই বাড়িতে যাব না।
আচ্ছা যেতে হবে না, কান্না থামা। ওদের বাড়িতে তো বিয়ে দিয়ে দেইনি যে যেতেই হবে।
মা আপুকে বলল এই খবরটা।
কিসের খবর?
রাহুলের একটা কোম্পানিতে চাকরি হচ্ছে, 1 লাখ টাকা বেতন।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ, আর শুধু তাই নয়, একটা গাড়িও নতুন ফ্ল্যাটও পেয়েছি।
তার মানে তো তুই বড়লোক হয়ে গেছিস, আমাকে আর পাত্তা দিবি না।
কি যে বলিস না, আমার সব কিছুই তো তোর। তুই না থাকলে আমি এ জায়গায় কোনো দিন আসতে পারতাম না।
হয়েছে হয়েছে, এবার খাবার নিয়ে আয়, খিদে পেয়েছে, খাইয়ে দে, নাকি দিবি না? অফিসার মানুষ।
রাহুল মাথায় টোকা দিয়ে চলে যায়, খাবার নিয়ে এসে খাইয়ে দেয়। এমন সময় কলিং বেল বেজে ওঠে। মিমি গিয়ে দরজা খুলে দেখে এক ভদ্রলোক গাড়ি নিয়ে এসেছে, সাথে অনেকগুলো লোক আছে যারা গাড়ির আশেপাশে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে কোনো মন্ত্রী মিনিস্টার।
আপনি?
আমাকে চিনবে না মা? ভেতরে আসতে পারি?
জি আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না।
লোকটা রাজার মায়ের সামনে একটা চেয়ার এনে বসে।
আসলে আমি আমার ছেলের জন্য আপনার মেয়ের হাত চাইতে এসেছি।
হাত? আপনার লোকজন দেখেই বুঝতে পেরেছি আপনি সাধারণ মস্তান নন, অনেক বড় লোক মস্তান। তাই বলে আপনার ছেলে হাত চাই আর আপনিও ঢ্যাং ঢ্যাং করে হাত কাটতে চলে এসেছেন।
হ্যাঁ, এটা কেমন কথা? আমার মেয়ে আপনার ছেলের কি এমন ক্ষতি করেছে যে আমার মেয়ের হাত নিতে চান?
আসলে আপনারা ভুল বুঝছেন, আমি বলতে চাচ্ছি।
আপনার সাহস তো কম না, বাড়ি বয়ে আমার বোনের হাত কাটতে আসছেন।
আমাকে বলার সুযোগ দিন। আসলে আমি আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
ও তাই বলুন, আগে বললেই তো হতো। ছি ছি ছি, কত কি বলে ফেললাম।
মিমি লোকটার কথা শুনে হাঁ করে তাকিয়ে আছে। সে ভাবতেই পারছে না এত হাইফাই পরিবারে তার বিয়ে হতে পারে।
আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে। এখন আপনার মেয়ের আপনার মত থাকলেই হবে।
ছেলেকে না দেখে কিভাবে কথা দিই? আর মেয়েরও মতামত শোনা দরকার।
আমাকে তো দেখলেনই, পাত্র দেখার আর কি বাকি।
এমা, আমি আপনাকে বিয়ে করব না। তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এই বয়সে আমার মতো পুচকু মেয়েকে বিয়ে করতে আসছেন, বুইড়া কালে ভীমরতি।
মা, আসলে আমি বলতে চাচ্ছিলাম আমার ছেলে খুব সুন্দর দেখতে, কেউ অপছন্দ করতে পারবে না।
ও আচ্ছা।
মিমি জিহ্বায় কামড় দিয়ে ভেতরে গিয়ে চা নাস্তা নিয়ে আসে। লোকটা চা খেয়ে মিমির খুব প্রশংসা করে আর বলে, বিয়ের পর রোজ এই বুড়ো বাবাকে চা খাওয়াতে হবে। মিমি মনে মনে রাজার কথা ভাবে আর ভাবে, বিয়ে করে বড় লোক বাড়ির বউ হয়ে দেখিয়ে দিব রাজাবাবুকে, আমিও পারি, ওনার মতো মানুষের দরকার নেই আমার। রাজা এদিকে খুঁজে খুঁজে সারা বাড়ি তছনছ করে ফেলেছে। রাজার খোঁজাখুঁজি দেখে রাজার মা রাজাকে জানায় মিমি বাড়ি ছেড়ে চলে গেছে, আর এ বাড়িতে আসবে না বলে গেছেন। রাজা খুব ভেঙে পড়ে। সে রাগ করে মিমির বাসায়ও যায় না। রাজার মা রাজার বাবার সাথে বিষয়গুলো অনেক আগে জানিয়েছিল। এদিকে মিমির বাড়িতে বিয়ের কথা পাকা হয়ে যায়।
আমি কিছুদিনের জন্য বন্ধুদের সাথে একটা ট্যুরে যাচ্ছি আন্টি।
আচ্ছা মা, সাবধানে যেও আর গিয়ে জানিও।
অরিন বেরিয়ে পড়ে। সে নিজের বাবা মা আর অনেকের সাথে মিলে আলোচনা করার জন্যই বাড়ি থেকে চলে যায়। মিমি ভাবতে থাকে, আমি তো বিয়ে করে নিচ্ছি, রাজার কি হবে? অরিনের কথা মানু ছাড়া কেউ জানে না, আর মানু একা কিভাবে বা রাজাকে বাঁচাবে? এসব ভাবতে ভাবতে মিমি মানুকে কল দেয়।
মিমি, কোথায় তুমি?
আমি বাসায়।
না জানি এভাবে চলে গেছো। ভাইয়া তোমাকে না দেখতে পেয়ে কি পাগলামি শুরু করেছে জানো?
ওনাকে ভালো রাখার জন্যই চলে এসেছি। আচ্ছা বাদ দাও ওনার কথা, আমি কল করেছি একটা কথা জানানোর জন্য। আসলে আমার বিয়ে সামনে 6 দিন পরেই, তুমি সবাইকে নিয়ে এসো প্লিজ।
বিয়ে মানে? কি বলছো এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
রাজার মা মানুর হাত থেকে মোবাইল নিয়ে মিমিকে জানায় তারা সবাই আসবে বিয়েতে। যদিও মিমি রাজার মায়ের কথায় কষ্ট পায়, তবুও সে বুঝতে দেয় না। রাজার সাথে কাটানোর সময়গুলো মিমির খুব মনে পড়তে থাকে। আনমনেই চোখে জল চলে আসে, চোখ দুটো ভিজে যায় মিমির। মিমি ভাবে, তাহলে কি সত্যি রাজাকে ভীষণভাবে ভালোবেসে ফেললাম? অন্যদিকে রাজা মিমির বিয়ের কথা জানতে পেরে দিনরাত এক করে নিজের ঘরে বন্দি করে নেশায় মেতে উঠেছে। এক এক করে 5 দিন কেটে গেছে। আজ মিমির বিয়ে। খুব ধুমধামে বিয়ের আয়োজন করা হয়েছে, যেন কোনো রাজপ্রাসাদের রাজার সাথে তার বিয়ে হচ্ছে। রাজার বাড়ি থেকে সবাই হাজির বিয়ের দাওয়াত পালনের জন্য। এদিকে না আছে পাত্রের খোঁজ, না আছে সেই লোকটার খোঁজ। এ নিয়ে খুব ঝামেলা শুরু হয়ে গেল। কি হবে মিমির? তাহলে কি বিয়ে ভাঙা অপবাদ নিয়েই গোটা জীবন কাটাতে হবে তার? রাজা বিয়েতে আসছে, কিন্তু সে গাড়িতেই বসে মদ খাচ্ছে। রাজার মা লোক পাঠিয়ে রাজাকে নিয়ে এসে মিমির পাশে বসিয়ে দিয়ে কাজীকে বিয়ে পড়াতে বলে। সেখানেই ওদের বিয়ে হয়ে যায়। যদিও রাজার কোনো হুঁশ ছিল না, তার কিছুই জানা নেই কিভাবে কি হলো বা হয়েছে। রাজার মা মিমিকে নিয়ে বাড়িতে আসে, তখন বেলা প্রায় ডুবে আসছে। রাজাকে নিয়ে মিমি কোনোভাবে বিছানায় শুয়ে দিয়ে পায়ের জুতো জোড়া খুলে দেয়। রাজার জ্ঞান কিছুটা ফিরে।
এই মেয়ে, কোথায় চলে গেছিলে?
কেন, আপনি জেনে কি করবেন? কত শখ করে বিয়ে করতে গেলাম, শালা চিটার বুড়ো আমাকে রেখে ছেলে নিয়ে পালালো। শেষে এই রাক্ষসকে বিয়ে করতে হবে।
তোমার বিয়ে হয়ে গেছে, তাও রাক্ষসের সাথে?
এই নিন লেবু জল খেয়ে উদ্ধার করুন আমাকে। মাতাল হয়ে আছেন তাই কিছু মনে নেই আপনার।
রাজা লেবু জল খেয়ে শুয়ে পড়ে। আবার ঘুম থেকে উঠে প্রায় 8টা 9টা নাগাদ। রাজা ঘুম থেকে উঠে ওর মায়ের কাছে ছুটে যায়।
মম, মিমির আজ বিয়ের কথা ছিল, আমাকে কেন জানালে না?
বিয়ের ভিডিও নিয়ে এসেছি, দেখ।
রাজার মা ল্যাপটপ চালিয়ে বিয়ের ভিডিও দেখায়। রাজার আগে দেওয়ালে নিজের হাতে একটা জোরে বাড়ি মারে। হঠাৎ ওর চোখ পড়ে বিয়ের বরের দিকে। এ কি, এটা তো সে নিজে। নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না রাজার। রাজা মিমিকে কোথায় জানতে চায়। রাজার মা মানুর রুমের দিকে ইশারা করতে রাজা মানুর রুমে গিয়ে মিমিকে হাত ধরে টেনে নিজের ঘরে নিয়ে এসে দরজা লাগিয়ে দেয়।
কোথায় গিয়েছিলেন?
বিয়ে করতে।
আমাকে বলে গেছিলেন?
কেন, আপনি আমার কে যে বলে যেতে হবে?
কতটা কষ্ট হয়েছিল জানেন?
কেন কষ্ট কেন হবে?
আপনি বুঝবেন না।
আপনি যখন পাবেন তখন বুঝবেন।
মিমির হাত ছেড়ে দিয়ে শার্ট হাতে নিয়ে বাইরে চলে যায়। মিমি রাজার ঘরের অবস্থা দেখে অবাক হয়ে যায়। বিভিন্ন রকম ইনজেকশন, মেডিসিন আর ড্রিঙ্কস আর ভুরি ভুরি সিগারেটের খোসা।
এসব খেয়েও উনি জীবিত? আল্লাহ গো, এই ছেলে এরকম কেন?
হঠাৎ মিমির চোখ পড়ে মেঝেতে, দেখে রক্ত। নিচু হয়ে দেখে খাটের নিচে কিছু সাদা রঙের ব্যান্ডেজ রক্তে ভিজে লাল হয়ে আছে, সাথে একটা ব্লেডও আছে। মিমি এসব দেখে বেশ অবাক হয়। কিছুক্ষণের মধ্যে রাজা একটা বক্স নিয়ে রুমে হাজির হয়। রাজা মিমি কেউ কারোর সাথে কথা বলছে না, নিজের মতো কাজে ব্যস্ত। মিমি মাঝে মাঝে উকি দিয়ে দেখছে রাজা বক্স থেকে কি বের করছে। বক্সের মধ্যে অনেকগুলো মদের বোতল, সেগুলো এক এক করে বের করে খাটের নিচে ঢুকিয়ে রাখছে রাজা।
এসব কি? হ্যাঁ, ঘরে মদের বোতল রেখেছেন কেন?
আমার ঘর আমি কি রাখবো না রাখবো আমার ব্যাপার, আমি এই বিষয় নিয়ে অন্য কারো উপদেশ শুনবো না।
এই যে মিস্টার, আমি আপনার বিয়ে করা বউ, আর সেই অনুযায়ী এটা আমারও রুম, তাই এখানে আপনার যতটা অধিকার আছে আমারও আছে।
আমাকে ছেড়ে অন্যজনকে বিয়ে করতে গেছিল, আবার অধিকার দেখানো হচ্ছে।
কি হলো, এসব বাইরে ফেলে দিব কিন্তু।
হাত দিয়েই দেখেন হাত কেটে ফেলবো।
মিমি গিয়ে রাজার পাশ থেকে বক্স নিয়ে সব মদের বোতল তাতে তুলে বাইরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসে। রাজা রাগে গজগজ করতে করতে আলমারি খুলে তাকিয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। ওর কাপড়গুলো কই? এখানে তো সব মেয়েদের শাড়ি, গয়না, জামা কাপড়।
আমার ড্রেসগুলো কোথায়?
এই যে বন্ধ ডিপ ফ্রিজের ভেতরে।
হোয়াট?
হ্যাঁ, আমার কাপড়গুলো আর ছিল না, তাই আপনারগুলো ওইখানে রেখে জায়গা বের করে নিয়েছি।
আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি আমি।
আগে আগে দেখো হোতা হে কেয়া।
5 মিনিট সময় দিলাম, সব ড্রেস বের করে গুছিয়ে রাখবেন।
রাজা বারান্দায় চলে যায়। মিমি রাজার কথা মতো বাধ্য মেয়ের মতো ওর ড্রেসগুলো সরিয়ে গুছিয়ে আলমারির হাফ অংশ জুড়ে রাখে আর বাকি হাফ জায়গায় নিজেরগুলো রাখে।
গুড, এবার খাবার নিয়ে আসেন, খিদে পেয়েছে।
জি, গিয়ে গিলে আসেন।
হন হন করে বের হয়ে গিয়ে নিজে খেয়ে এসে শুয়ে পড়ে। রাজা একা গিয়ে খেয়ে এসে দেখে মিমি পুরো বিছানা জুড়ে শুয়ে আছে।
এই যে ম্যাডাম,
মিমি রাজার দিকে তাকায়।
বিছানাটা আমার।
তো
তো মানে এভাবে শুলে আমি কোথায় থাকবো?
এই যে সোফা, আর না হলে বারান্দায় মাদুর আছে না, যান বাইরে ঘুমান।
আজব, আমার বিছানা, সো আপনি যান।
পারবো না, আর আমি পরপুরুষ নিয়ে এক বিছানায় থাকতে পারবো না।
পরপুরুষ? আপনি নাকি আমার বউ?
হ্যাঁ তো, তাই বলে আপনার সাথে থাকা লাগবে?
সব পাগল আমার কপালেই জোটে।
কি, আমি পাগল?
জি না, রাম ছাগল।
মিমি উঠে বসে, রাজার হাত ধরে এক কামড় বসিয়ে দেয়।
ইস, পাগল ছাগল বলা হয়েছে, এ তো দেখি লেডি ডগি।
মিমি বিছানা থেকে নেমে রাজাকে তাড়া করে হঠাৎ পা পিছলে রাজা মিমি দুজনেই সোফায় পড়ে যায়। রাজার বুকে মিমির হাতের চাপ লাগলে রাজা গুগিয়ে ওঠে।
আউচ!
কি হলো? দেখি কি হয়েছে এখানে।
রাজা দেখাতে চায় না। মিমি অনেক জোর করে রাজার শার্ট খুলে দেখে বুকে ব্লেড দিয়ে কেটে মিম লেখা। এটা দেখে মিম কান্না আটকে রাখতে পারে না, রাজাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
কাঁদছেন কেন?
আপনি আমাকে এতটা ভালোবাসেন, কখনো বলেননি কেন?
আর কোনভাবে বললে বোঝানো যেত?
ভালোবাসেন তো কষ্ট দেন কেন?
আমি কাউকে ভালোবাসি না। যাকে ভালোবেসেছিলাম সে আমাকে ছেড়ে বিয়ে করার জন্য অন্য ছেলের কাছে চলে গেছে।
রাজা উঠে বিছানায় এক পাশে গিয়ে শুয়ে পড়ে। মিমি বুঝতে পারে রাজার মনে তার চলে যাওয়ার নিয়ে একটা গভীর ক্ষত সৃষ্টি হয়েছে, যেটা রাজা চাইলেও ভুলতে পারছে না। মিমি মনে মনে ঠিক করে সে তার মনে ভালোবাসাকে আবারও ফিরিয়ে নিয়ে আসবে। মিমি রাজার গায়ে চাদর টেনে দিয়ে নিজেও শুয়ে পড়ে। সকাল হলে দেখে রাজা বিছানার নিচে পড়ে গিয়ে ঘুমোচ্ছে। মিমি সেটা দেখে অট্ট হাসি দেয়। মিমির হাসির শব্দে রাজার ঘুম ভেঙে যায়। সে নিজের অবস্থা দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়ায়।
পাশে আটার বস্তা থাকলে মানুষের এমন অবস্থা হওয়াটাই স্বাভাবিক, এতে হাসির কিছু নেই।
রাক্ষসের মতো দেহ মানুষের খাটে জায়গা না হয় স্বাভাবিক।
রাজা আর কিছু না বলে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়।
আসবো ভাবি?
ওরে আমার রায়বাঘিনী ননদিনী রে, আসো।
তোমার ভাই এসেছে দেখা করতে।
কই?
ড্রয়িং রুমে মায়ের সাথে গল্প করছে। তুমি ফ্রেশ হয়ে ভাইয়াকে নিয়ে এসো।
আচ্ছা।
মানু চলে যায়। মিমি বাইরে এক পিচ্চিকে বলে রাজার রুমের পানির লাইন বন্ধ করে দেয়। রাজা দরজা খুলে বাইরে আসে,
পানির কি হলো? কেউ কি বলবে পানি বন্ধ হলো কিভাবে?
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হইছে আমারে বিয়া।
গান গাইতে গাইতে বের হয়ে চলে যায়। রাজা ওভাবে বসে থাকে অনেকক্ষণ পর পানি এলে ফ্রেশ হয়ে বের হয়। মিমি ওর ভাইয়ের সাথে গল্প করছে। রাজা এসে ওর ভাইয়ের পাশে বসে। মিমি হাঁ করে তাকিয়ে থাকে আর ভাবে কি জানি আছে কপালে, রাজা তো খেপে গেছে।
দুলাভাই কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছি শালা সাহেব। আপনার মা মানে আমার শাশুড়ি মা কেমন আছেন? উনি আসলেন না যে?
মা অসুস্থ মানুষ, তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, দুদিন থেকে যাবেন।
আজ না, অন্য একদিন। আজ অফিসে কাজ আছে, আমাকে এখনই যেতে হবে।
রাহুল বের হয়ে যায়। বাসার সবাই খাবার খেয়ে নিজ নিজ কাজে যায়।
মিমি আর মানু কলেজে যায়। রাজা ক্লাসে ঢুকেই দেখে মিমি শাড়ির আঁচল কোমরে গুজে হাই বেঞ্চের ওপর দাঁড়িয়ে সবাইকে কি কি যেন বলেছে। রাজা আসা দেখে তাড়াতাড়ি নামতে গেলে শাড়ি পায়ে বেঁধে পড়তে যেতে লাগলে সোহাগ নামের এক ছেলে মিমিকে দুই হাতে কোলে তুলে নেয়।
Thank you সোহাগ, তুমি না ধরলে আজ আমার হাত পা ভেঙে যেত। আজ আমার বিয়ে হলে আমার হাজবেন্ড এই দায়িত্ব পালন করত।
হয়ে গেলে আজ মিমির ওপারের টিকিট হাতে ধরাই দিব।
রাজা মিমির সিঙ্গেল সাজা দেখে আর অন্য ছেলের কোলে পড়ে ঝোলে ঝোলে কথা বলা দেখে রাগে আগুন হয়ে বের হয়ে যায়। সবাই অবাক হয় বিষয়টি দেখে। মিমি ছুটে বাইরে গিয়ে রাজার পথ আটকায়।
রাস্তা ছাড়েন,
ক্লাস নেবেন না?
সেটা আমার ব্যাপার।
একজনের জন্য এতজনের পড়ালেখা নষ্ট করবেন?
পথ ছাড়েন।
না, আপনি চলেন।
রাজা মিমিকে ধাক্কা দিয়ে নিজের পথ করে নিয়ে নিজের কেবিনে চলে যায়। মিমি ক্লাসে যায়।
কি হলো?
চলে গেল?
বেশি করে ফেলছো।
হুম, চলো।
মিমি,
হ্যাঁ বলো।
আমরা একটা ক্লাস পার্টির আয়োজন করেছি, সেখানে সবাইকে থাকতে হবে। কাল বিকেলে তোমরা এসো প্লিজ।
অসম্ভব, ভাইয়া রাজি হবে না।
আরে আমি তোমার মাকে বলে ম্যানেজ করে নিব। সোহাগ, আমরা আসবো।
ওকে, ধন্যবাদ।
মিমি আর মানু রাজার কেবিনে যায়।
আসতে পারি?
ভাইয়া, আইসক্রিম খাবো।
গিয়ে খেয়ে নে, আমাকে কেন বলছিস?
মানু কিছু না বলে ড্রয়ার থেকে টাকা নিয়ে মুখ ভেঙচি দিয়ে চলে যায়। মিমি রাজার চেয়ারের পেছনের দিকে গিয়ে রাজাকে জড়িয়ে ধরে।
এটা কি হচ্ছে? ছেলেদের গায়ে পড়া কি আপনার রোগ নাকি?
যা ভাবেন।
ছাড়ুন আমাকে।
আমার বর, আমি ধরেছি। কার কি?